জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে আজ দক্ষিণ আফ্রিকা সফরে রওনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ গুজরাটের ভুজে বিশেষ অনুষ্ঠান, যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের রাজ্য সফরে আজ শেষ দিন, নিউ টাউনে ইভিএম নিয়ে কর্মশালা। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে অনুপ্রবেশ নিয়ে ফের সরব বিজেপি। ভুয়ো ভোটার কার্ড নিয়ে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ সুকান্ত মজুমদারের। বিশ্ব বক্সিং কাপে নজির গড়ল ভারত, 9টি সোনা জয় ভারতীয় বক্সারদের। নমস্কার, আসছি বিস্তারিত সংবাদে। জোহানেসবার্গে জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে আজ দক্ষিণ আফ্রিকায় রওনা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই সম্মেলনে বিভিন্ন বিষয়ে আলোচনার সম্ভাবনা রয়েছে। জোহানেসবার্গে বিভিন্ন দেশের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করতে পারেন প্রধানমন্ত্রী। এই নিয়ে চতুর্থবার দক্ষিণ আফ্রিকা সফরে প্রধানমন্ত্রী। আগামী 23শে নভেম্বর পর্যন্ত প্রধানমন্ত্রীর এই সফর। প্রধানমন্ত্রীর দক্ষিণ আফ্রিকা সফর প্রসঙ্গে সাংবাদিক বৈঠকে বিস্তারিত জানিয়েছেন বিদেশ মন্ত্রকের সচিব সুধাকর দালেলা।
This will be Prime Minister's fourth official visit to South Africa, following his bilateral visit in 2016 and later for the two BRICS summits in 2018 and 2023. This is the first G20 summit that will be happening on African soil, and in that context will bring the spotlight on the development issues of Africa as also of the Global South. It may also be recalled that it was during India's G presidency in 2023 that the African Union was inducted into G20 as permanent member. The summit will be important for India to ensure continuity of its priorities in the G20 after having hosted a very successful presidency in 2023.
ভারতীয় সীমান্ত সুরক্ষা বাহিনীর প্রতিষ্ঠা দিবস আজ গুজরাতের ভুজে উদযাপন করা হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রতিষ্ঠা দিবসের প্যারেডে অংশ নেবে 12টি রাজ্য। প্যারেডে যোগ দেবেন মহিলা আধিকারিকরা। উল্লেখ্য, সীমান্তের সুরক্ষায় বড় ভূমিকা পালন করে বিএসএফ।
দিল্লিতে লালকেল্লার কাছে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় আরও 4 জনকে গ্রেফতার করা হয়েছে। তাদের 10 দিনে এনআইএ হেফাজতের নির্দেশ দিয়েছে আদালত। এদের মধ্যে 3 জন জম্মু কাশ্মীর এবং একজন উত্তরপ্রদেশের বাসিন্দা। এই নিয়ে বিস্ফোরণ কাণ্ডে ধৃতের সংখ্যা বেড়ে হল 6। উল্লেখ্য, চলতি মাসে লালকেল্লার কাছে একটি গাড়িতে বিস্ফোরণ ঘটে। এই ঘটনায় বেশ কয়েকজনের মৃত্যু হয়। আঞ্চলিক সামুদ্রিক সহযোগিতা আরও শক্তিশালী করার আহ্বান জানালেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল। দিল্লিতে আয়োজিত কলম্বো সিকিউরিটি কনক্লেভের সপ্তম জাতীয় নিরাপত্তা উপদেষ্টা স্তরের বৈঠকে কথা জানান তিনি। এই বৈঠকে মালদ্বীপ, মরিশাস, শ্রীলঙ্কা এবং বাংলাদেশ সহ সদস্য দেশগুলির জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যোগ দেন।
Ocean is our biggest heritage. It is the engine that propels our economies. We need to shape a favorable environment to nurture an open, inclusive maritime domain anchored firmly on a rule-based order. We also need to work closely for the preservation and use of our common maritime heritage. India is committed to continue working closely with all CSC countries to enhance our collective capacities in dealing with the evolving and emerging security challenges.
ব্রাজিলের বেলেমে COP30 জলবায়ু সম্মেলনে যোগ দিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী ভূপেন্দ্র যাদব। এই সম্মেলনে চীন, কিউবা, জার্মানি, ডেনমার্কের মন্ত্রীদের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করেছেন তিনি। জলবায়ু সহ বিভিন্ন বিষয়ে তাঁদের মধ্যে আলোচনা হয়েছে বলে খবর। রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতারেসের সঙ্গেও সাক্ষাৎ করেছেন ভূপেন্দ্র যাদব। তাঁদের মধ্যে আলোচনা সদর্থক হয়েছে বলে জানিয়েছেন তিনি। ব্রাজিলের বেলেমে COP30 জলবায়ু সম্মেলনের মূল অনুষ্ঠান স্থলে আগুন লাগে। তড়িঘড়ি বিভিন্ন স্টল খালি করে দেওয়া হয়। জানা গিয়েছে একটি তাঁবুতে আগুন লাগে, হতাহতের কোনো খবর নেই। এখন একটু বিরতি, পরে রয়েছে আরো খবর।
ওইটা দেখান তো। গেল তোর প্রাইজ মানি। কিছু ইনভেস্টমেন্টই করতিস না হয়।
আসার সময় করে নিয়েছি মোবাইল থেকে।
কোথায়?
গভর্নমেন্ট সিকিউরিটিজে।
হ্যাঁ,
RBI retail direct mobile app আছে তো। রিটেল ডাইরেক্ট স্কিমের সাহায্যে ইনভেস্টমেন্ট মানে ম্যাচুরিটিতে guaranteed return.
No brokerage, no hidden fees. মানতে হচ্ছে, তোকে নয়, অ্যাপকে।
হ্যাঁ, আরবিআই এ কথা বলে।
জেনে রাখুন, সতর্ক থাকুন।
নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের রাজ্য সফরের আজ শেষ দিন। আজ নিউ টাউনে ইভিএম নিয়ে এক কর্মশালায় যোগ দেবেন কমিশনের প্রতিনিধিরা। নেতৃত্বে থাকবেন সিনিয়র উপনির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। গত কয়েকদিনে কলকাতা, নদিয়া, মুর্শিদাবাদ, মালদার জেলা প্রশাসনের কর্তাদের সঙ্গে বৈঠক করেছেন কমিশনের প্রতিনিধিরা। মালদা জেলায় এসআইআর কাজ খতিয়ে দেখলেন সিনিয়র ডেপুটি কমিশনার জ্ঞানেশ ভারতীর নেতৃত্বে নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। জেলা প্রশাসনিক ভবনে জেলা নির্বাচন আধিকারিকদের সঙ্গে পর্যালোচনা বৈঠক করেন কমিশনের প্রতিনিধিরা। জেলা শাসক প্রীতি গোয়েল সহ অন্য আধিকারিকরা উপস্থিত ছিলেন এই বৈঠকে। এসআইআর এর কাজের অগ্রগতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল।
তুমি যাও। ইআরও ছিলেন, 12 ইআরও ছিলেন, বিডিও ছিলেন, ডিএম ছিলেন। মূল্যায়ন হলো কেমন কাজ চলছে नहीं চলছে, যদি কোনো ক্লারিফিকেশন আছে या কোনো প্রবলেম আছে, আলোচনা হলো, প্রোগ্রেস আলোচনা হলো।
বলছি মালদাতে চর আছে, যে চরগুলো রয়েছে একসময় ঝাড়খণ্ডে তাদের ভোটার ছিল, নাম নেই, 2002-এর ভোটার তালিকায় নাম নেই তাদের।
নাম নেই, কোথায় নাম নেই? 2002-তে ভোটার তালিকা নাম নেই, ওটা আমরা দেখবো। 2025-এ যে ভোটার তালিকা নাম আছে 27 অক্টোবরে প্রত্যেক লোক ফর্ম পাবে।
স্যার
যার যার লিঙ্কেজ হবে না ওখানে হিয়ারিং হবে, আর যদি ওখানে আছে অনেকদিন থেকে আমাদের খুব সক্ষম আছে ডিএম, সক্ষম আছে ডিআরও, ও সব এনরোল করবেন।
ममता बनर्जी ने कहा 88 डेथ हुआ है एसआईआर को लेके, इसको लेके क्या कहेंगे आप?
না, সেটা তো যেটা আছে, যেটা আমরা যখন রিপোর্ট পাবো ডিও থেকে, আমরা ওটা অ্যাকশন নেব।
এসআইআর এর কাজে তৃণমূল কংগ্রেস অনেক জায়গায় বিএলওদের ভয় দেখাচ্ছে। চাপের কাছে মাথা নত না করে বিএলওদের নিরপেক্ষভাবে কাজ করার আহ্বান জানালেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী বিজেপি নেতা ডক্টর সুকান্ত মজুমদার।
অনেক জায়গাতেই বিএলওদেরকে ভয় দেখানো হচ্ছে, অনেক জায়গায় বিএলওরা মানসিক প্রেসারে পড়ে যাচ্ছেন তৃণমূল কংগ্রেসের নেতাদের এই ভয় দেখানোর জন্য। এবং যেহেতু নির্বাচন কমিশন স্পষ্ট করে বলে দিয়েছে যে কাজে যদি গাফিলতি হয়, মানে ধরুন কেউ মৃত ভোটার, আমার ঠাকুরদা ধরুন নেই এই মুহূর্তে, তিনি স্বর্গবাসী, তার নাম যদি আমি ভোটার লিস্টে তুলে দিই, সেটা চেক করার দায়িত্ব অবশ্যই বিএলও। এবং যে মিথ্যে আমি, অর্থাৎ আমি যদি মিথ্যে ইনফরমেশন দিই, আমার বিরুদ্ধে মামলা হবে। অতএব স্পষ্টভাবে বলে দিচ্ছি যে আপনারা আপনাদের চাকরি চলে গেলে বা কিছু হলে আপনার পাশে কিন্তু রাজ্য সরকার দাঁড়াবে না, বা কেউ দাঁড়াতে পারবে না। আইন তো আইন, আইনের বিরুদ্ধে কেউ যেতে পারে না। সেই জন্য অনুরোধ করব বিএলওদেরকে, আপনারা নিরপেক্ষভাবে কাজ করুন, কোথাও কোনো প্রেশারের সামনে মাথা নত করবেন না। এবং নির্বাচন কমিশনকে বলবো বিএলওদের সুরক্ষা আটমোস্ট ইম্পর্টেন্স দিয়ে যেন দেখা উচিত।
তিনি বলেন, রাজ্যে এসআইআর ঘোষণার পর যাদের কাছে ভুয়ো ভোটার কার্ড এবং আধার কার্ড রয়েছে তারা ভারত ছেড়ে পালিয়ে যাচ্ছে। এই ভুয়ো কার্ড যারা তৈরি করে দিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ কোনো পদক্ষেপ নিচ্ছে না বলে অভিযোগ করেছেন ডক্টর সুকান্ত মজুমদার।
আমরা দেখেছি বসিরহাট জেলাতেই প্রায় 300-র বেশি অনুপ্রবেশকারী তারা অপেক্ষা করছে বাংলাদেশ যাবার জন্য। তো একসময় তো এরকম অবস্থা ছিল যে তৃণমূল কংগ্রেসের নেতারা এপারে এখনো আছে, নেই বলবো না, এখন এসআইআর এর জন্য পালাচ্ছে, দু হাত বাহু তুলে তারা অপেক্ষা করছে। আর ওপার থেকে যখন অনুপ্রবেশকারীরা গান করতো আর আসতো, ওরে গৃহবাসী খোলদার খোল লাগলো যে দোল। তো ওপার থেকে এপার, এপার থেকে ওপার, এটাই তো তৃণমূল কংগ্রেসের কাজ। এবং সেটা এত বছর ধরে চলেছে, 10-12 বছর ধরে চলার পর যারা এখন ফেরত যাচ্ছে, যারা এখানে থেকেছে, ভোটার কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু করে নিয়েছে। তো আজকে যারা তৃণমূল কংগ্রেসের তরফ থেকে প্রশ্ন তুলছেন যে বিএসএফ এর জন্য ঢুকেছে, আচ্ছা তাহলে ভোটার কার্ডটা কি বিএসএফ করে দিল না অমিত শাহ করে দিল?
রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে জঙ্গলরাজ ও লুঠের অভিযোগ এনে সমালোচনায় সরব হয়েছেন বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য।
বিহারে তো জঙ্গল রাজ ছিল, সম্পূর্ণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি লালু প্রসাদও করে উঠতে পারেননি। আর পশ্চিমবঙ্গে তো মহা জঙ্গল রাজ। আগেই ঠিক হয়ে যায় যে কিভাবে লুটটা করব, পরে পরিকল্পনা আসে, পরে বাস্তবায়িত হয়। শুধু পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন। 2011 সালে দুর্বল তৃণমূলকে ক্ষমতায় তারাই নিয়ে এসেছিল সিপিআইএম এর লৌহ কঠিন সংগঠনকে উপড়ে ফেলে দিয়ে। সুতরাং বিসর্জন অনিবার্য।
রাজ্য জুড়ে টোটো রেজিস্ট্রেশন প্রক্রিয়াকে ঘিরে নানা বেনিয়মের অভিযোগ উঠেছে। বারবার টাকা জমা দিয়েও রেজিস্ট্রেশন না পাওয়ার অভিযোগ তুলেছেন টোটো চালকরা। ভোটের আগে কি খোলাখুলি তোলাবাজি চলছে? একটি প্রতিবেদন।
সম্প্রতি রাজ্য সরকার ঘোষণা করেছে বিভিন্ন জেলা মফস্বল যেখানে টোটো চলে সেই টোটোর রেজিস্ট্রেশন করতে হবে, তার জন্য একটি নির্দিষ্ট অঙ্ক বেঁধে দেওয়া হয়েছে। কিন্তু অধিকাংশ ক্ষেত্রেই অভিযোগ উঠছে যে নির্বাচনের আগে টোটো রেজিস্ট্রেশনের নামে কি তোলাবাজি চলছে।
হবে নিশ্চয়ই, তো চাপ তো পড়েইছে। এবার রেস্টুরেন্ট সব ট্যাক্স ফ্যাক্সগুলো দিতে তো হবে।
অফিসের লোক বলেছে তোমার ফর্মটা এটা রিজেক্ট হয়ে গেছে। তো বলে ভাই এটা যখন রিজেক্ট হয়ে গেছে তো পয়সাটা কখন দেবেন? বলে পয়সা পাবেন না, সেটা সরকারের ঘরে চলে গেছে, ওটা পাওয়া যাবে না। আপনি গাড়িটা চালাচ্ছেন, যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাকে কিছু দেওয়া হবে না দেওয়া হবে, ইন্স্যুরেন্সের ব্যাপারে কথা হবে, লাইসেন্সের ব্যাপারে কথা হবে। এ কথা হচ্ছে কি কাগজ করো, কাগজ করো খালি।
রেজিস্ট্রেশনের নামে যে সমস্ত টোটো চালকরা টাকা জমা দিচ্ছেন তাদের একাংশ যে অভিযোগটা করছেন যে এর আগেও তারা টাকা জমা দিয়েছেন কিন্তু রেজিস্ট্রেশন পাননি।
আগে বছরও টাকা নিয়েছিল, কিন্তু কোনো কাগজ আসেনি আগে বছর। এই নবান্নতে জমা হয়েছিল টাকাটা। যার কাগজ গাড়ি ছিল না ওর কাগজ করতে 3000 3500 টাকা, এমনি 4000 টাকা লেগেছিল।
যে সিস্টেমটা লাগাচ্ছেন ভালো করছেন, কিন্তু এই পয়সা ব্যাপারটা এসে আমাদের কোমর ভেঙে দিচ্ছে, আমরা আর পারবো না। এবারে যদি সরকার বলে না গাড়ি সরিয়ে দাও, আমরা তাও রাজি, কিন্তু সরকার থেকে একটা অনুরোধ আছে, আমাদেরকে কোনো কাজ দিয়ে দাও, যে কোনো কাজ দিয়ে দাও। আমরা ইয়াং ছেলে, আমরা কোথায় যাব, কোনো রোজগার নেই।
পশ্চিমবঙ্গে কাজ নেই, ফলে তারা বাধ্য হয়ে পেটের দায়ে টোটো চালাতে এসছেন, কিন্তু সেখানে গিয়েও সরকার এবং প্রশাসনের চাপে কার্যত দিশেহারা টোটো চালকরা। ক্যামেরায় প্রবীর ও সঞ্জয়ের সঙ্গে জয়মাল্য দেশমুখ, দূরদর্শন সংবাদ, কলকাতা।
বাঁকুড়ার পাত্রসায়রে 32টি আইসিডিএস কেন্দ্রে প্রায় 2 মাস ধরে বন্ধ গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার। ফলে পুষ্টিহীনতায় ভুগছেন গর্ভবতী মায়েরা। অভিযোগ, গত 26শে সেপ্টেম্বর থেকে এই কেন্দ্রে চাল ডাল সহ কোনো খাদ্য সামগ্রীর সরবরাহ নেই। মায়েরা বলছেন, বিগত কয়েক মাস ধরে তারা কিছুই পাননি। অপুষ্টিতে ভুগছে অনাগত সন্তানরাও।
2 মাস থেকে খাবার পাচ্ছি না, আমরা তো ডেলিভারি, তাহলে আমাদের খাবার তো একদমই পাচ্ছি না। কোনো কিছু খাবারের কোনো পাতলা জল পড়া খাবার দিচ্ছে।
2 মাস ধরে খাবার বন্ধ ছিল, খাবার পাচ্ছি না, বাচ্চারা ওই জন্যই পড়তে আসতে খুঁজে নেয়। আর হচ্ছে খাবারটা ভালোভাবে করতে বলবেন, জল পড়া খাবার হয়, সবজি থাকে না ভালো।
এই কেন্দ্রে যে পুষ্টিকর খাবার আসছে না তা কার্যত মেনে নিয়েছেন আইসিডিএস কর্মীরা।
26/9/2025 থেকে খাবারটা বন্ধ আছে, এখন আজ পর্যন্ত খাবার এখনো আসেনি। আমাদের যে কাজগুলো আমরা সেগুলো করছি, প্রি স্কুল করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি, তারপরে এখন আপনার ইয়ে হচ্ছে eKYC হচ্ছে, এইসব কাজগুলো আমরা করছি। যোগাযোগ করলাম সুপারভাইজার দিদিকে বললাম, বললো যে তখন বলছিল খাবার নেই এক মাস আগে, আর এখন কালকে ফোন করেছিলাম দিদিকে, দিদি বললো খাবারের গাড়ি বেরিয়েছে বেলুড় রসুলপুর দিকে।
30টা সেন্টারে খাবার এখন বন্ধ আছে। কেন? খাবার না থাকার জন্যে। অক্টোবরে খাবার আসার কথা ছিল, সেটা এসেছে নভেম্বরের 10 তারিখে। এখন চাচ্ছি খাবারটা যাতে তাড়াতাড়ি ডিস্ট্রিবিউট হয়ে মা বাচ্চারা খাবারটা পায়, পরিষেবাটা যাতে সঠিকভাবে পৌঁছাতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
দেশের তরুণ প্রজন্মকে বিজ্ঞান মনস্ক করে তুলতে সেন্ট্রাল গ্লাস অ্যান্ড সেরামিক রিসার্চের উদ্যোগে গতকাল সোনারপুর রবীন্দ্র ভবনে সিএসআইআর জিজ্ঞাসা নামে একটি বিজ্ঞান প্রসার কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় অংশ নেয় স্কুল পড়ুয়ারা। বিজ্ঞান বিষয়ে তরুণ প্রজন্মকে আগ্রহী করার লক্ষ্যে এই কর্মশালা বলে জানিয়েছেন বিজ্ঞানীরা।
করা বা বোঝানো কঠিন হবে আমাদের দৈনিক, কারণ আমি টপিকটাই ওই জন্য রেখেছি, আমাদের হয়ে যাবে। এখানে একটা আলট্রাসনিক সেন্সর থাকে, ও কি করে কন্টিনিউয়াসলি জলের লেভেলটা মাপতে থাকে। ধরো জল অফ করলে কাউকে ছুটে গিয়ে সুইচ অফ করার দরকার নেই। এগুলো হচ্ছে খুব সেন্সরের পার্ট, এটা দিয়েই তোমার এসি।
দিনে দিনে বিজ্ঞান পড়ার ছাত্রছাত্রীর সংখ্যা কমে যাচ্ছে। বিভিন্ন স্কুলগুলোতে যদি দেখা যায়, সায়েন্সগুলোতে 10 জন 15 জন ছাত্রছাত্রী ভর্তি হচ্ছে। ছাত্রছাত্রীদের বিজ্ঞানের প্রতি অনীহা তৈরি হয়েছে। যদি কি কাজ হচ্ছে এবং আমার প্রসপেক্টস কী, আমি এখান থেকে কিভাবে নিজেকে আপব্রিং করতে পারবো, এইটুকু যদি জানা না যায় তাহলে বিজ্ঞানের প্রতি ছাত্রছাত্রীদের উৎসাহ বাড়তো না। তাই সরাসরি আমরা বিজ্ঞানীদের সঙ্গে যোগাযোগ করে ছাত্রছাত্রীদের মননে বিজ্ঞান চেতনা বৃদ্ধি করানোর জন্য এবং বিজ্ঞান নিয়ে ছেলে মেয়েদেরকে উৎসাহ বাড়ানোর জন্য আর ইনোভেটিভ আইডিয়া দিয়ে ছেলে মেয়েদেরকে সমৃদ্ধ করার জন্যই মূলত আমরা এই প্রোগ্রামটা করছি।
সেন্ট্রাল গ্লাস অ্যান্ড সিরামিক রিসার্চের পক্ষ থেকে সিএসআইআর জিজ্ঞাসা হলো একটা প্রোগ্রাম, যে প্রোগ্রাম হলো স্টুডেন্টদের সাথে সায়েন্টিস্টের একটা মেলবন্ধন। অর্থাৎ আমরা সিএসআইআর সিজিসিআরআইতে যে সমস্ত কাজকর্ম করি বা আমরা রিসার্চ করি, সেই কাজকর্মগুলো স্টুডেন্টদের মধ্যে জানানোর জন্যই আমাদের আশা।
আমাদের মানে সবারই যেটা আশা যে 2000 47 সালে আমরা ডেভেলপড কান্ট্রিতে পরিণত হব। তো সেই এখনও প্রায় ধরে রাখুন এটা 2025, আরও প্রায় আপনার 22 বছর বাকি আছে। তো একটা রোড ম্যাপিংয়ের দরকার আছে এবং সেইখানে কিন্তু আমরা থাকবো না, তখন আমাদের আজকে যারা ইয়ং জেনারেশন তাদেরকে বিজ্ঞানে অনুপ্রাণিত করে আমাদের সেই জায়গায় পৌঁছতে হবে। তো সেই জন্য একটা গাইডেন্সের দরকার আছে আমাদের ছাত্রদের এগিয়ে নিয়ে আসার জন্য, অনুপ্রাণিত করার জন্য এবং একটি দিশা দেখানোর জন্যই আমাদের সেন্ট্রাল গভর্নমেন্টের সিএসআইআর ল্যাবরেটরির অনুপ্রেরণায় এই স্টুডেন্ট সায়েন্টিস্ট কানেক্ট প্রোগ্রাম, যেটাকে বলা হয় সিএসআইআর জিজ্ঞাসা প্রোগ্রাম, সেই ওয়ান ডে প্রোগ্রাম করার জন্য আমরা এখানে এসেছি।
রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠান এবং বিবেকানন্দ ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সের উদ্যোগে 23শে নভেম্বর পর্যন্ত চলবে 37তম অ্যানুয়াল সায়েন্টিফিক কনফারেন্স। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন সংস্থার সম্পাদক স্বামী নিত্য কামানন্দ মহারাজ।
সায়েন্টিফিক কনফারেন্স আমাদের 21, 22, 23 এই 3 দিন অনুষ্ঠানটি হবে। আমাদের কনফারেন্স শুরু হবে 21 তারিখে। সকালবেলা সেশনটা থাকবে নার্সিং, আমাদের যে স্টুডেন্ট এবং স্টাফরা রয়েছেন Ramakrishna Mission School of Nursing এবং মা সারদা কলেজ অফ নার্সিং, তাদের অনুষ্ঠান হবে প্রথম হাফে। এবং দ্বিতীয় হাফে হচ্ছে আমাদের হেলথ কেয়ার প্রোভাইডার যারা রয়েছেন, বিভিন্ন টেকনিশিয়ান, টেকনোলজিস্ট, তাদের অনুষ্ঠান। এখানে একাডেমিক সাইড এবং তার সঙ্গে কালচারাল প্রোগ্রাম, এগুলো সব ক্লাব হয়ে হয়। তারপরের দিন অর্থাৎ শনিবার 11টার সময় আমাদের ইনাগুরেশন এবং তারপরে ডাক্তারদের বিভিন্ন সেশন শুরু হবে।
শিলিগুড়িতে আয়োজন করা হলো রিটায়ার্ড স্মার্ট ইন্ডিয়া এনপিএস সচেতনতামূলক অনুষ্ঠান। উপস্থিত ছিলেন PFRDA chief general manager Sumit Kumar, ICC North Bengal কাউন্সিলের ভাইস চেয়ারম্যান গোপাল লামা সহ বিশিষ্টরা। এই অনুষ্ঠানের মাধ্যমে এনপিএস সম্পর্কে বিশদে জানতে পেরে তারা উপকৃত হবেন বলে জানিয়েছেন উপভোক্তারা।
Opportunity to discuss more about how
about India's changing demographic landscape. As
to increase that to say 20,000 at least.
If you do 15,000.
A long-term retirement instrument that empowers citizens.
Pension system एक जरिया है जिसके थ्रू से हम एक पेंशन लाभ पा सकते हैं।
এটা আরও আগে করা যেত আর কি, যেটা যে স্কিম বোঝা গেল, এবং তাতে আমাদের ফিউচারটা আরও বেশি ভালো সিকিওর মানে হতো।
প্রোগ্রামটা অ্যাটেন্ড করে এনপিএস সম্পর্কে অ্যাওয়ারনেস আমাদের ছিল, বাট খুব ডিটেলে যেটা এখন এক্সপ্লেন করা হলো এতটা নলেজ ছিল না। কোম্পানিতে পেনশন স্কিম অলরেডি আছে আমাদের, আমরা মানে জিপিএফ অ্যাকাউন্ট হোল্ডার, তো অলরেডি আমাদের পেনশন আছে, বাট এনপিএস একটা বেটার অল্টারনেটিভ হতে পারে। এটা
His latest circular also strengthens cyber security in the
व्यक्ति जो इंडिया का है, whether it's a part of North India और साउथ इंडिया और North East, they should have a post Very good, dignified retirement life, post retirement.
অবসর পরবর্তী সময় সকলে যাতে pension পান সে ব্যাপারে সচেতন করার লক্ষ্যেই এই অনুষ্ঠান বলে জানিয়েছেন উদ্যোক্তারা।
इसके लिए हमारा ये है कि नॉर्थ ईस्ट में हम बहुत सारे प्रोग्राम कर रहे हैं, जैसे सेगमेंट है या फिर जो गिग वर्कर्स हैं या फिर जो बाकी सेगमेंट है, जैसे अभी हमने रिसेंटली गिग वर्कर्स के लिए अलग से प्लेटफॉर्म भी लॉन्च किया है जिसमें वो भी एनपीएस ले सकते हैं।
चिल्ड्रन के लिए एक स्कीम है एनपीएस वात्सल्य, जो ऑनरेबल फाइनेंस मिनिस्टर ने लास्ट ईयर लॉन्च की थी। उस स्कीम का ऑब्जेक्टिव ये है कि बच्चों को शुरुआत से पता चले कि उनको कैसे सेविंग करनी है, सेविंग्स जल्दी शुरू करने का क्या फ़ायदा है। और ये कोई भी 0 से 18 साल, मतलब जन्म से ही माँ बाप अपने बच्चों का वात्सल्य का अकाउंट खोल सकते हैं और सिर्फ 1000 रुपये सालाना से वो अकाउंट खोल सकते।
রক্ষণাবেক্ষণের কাজের জন্য ফের বন্ধ করা হবে দ্বিতীয় হুগলি সেতু বা বিদ্যাসাগর সেতু। এক বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আগামী রবিবার সকাল 6টা থেকে দুপুর 2টো পর্যন্ত সম্পূর্ণভাবে বন্ধ থাকবে সেতু। শিশু সুরক্ষা অধিকার রক্ষায় ভালো কাজের জন্য রাজ্যের বিভিন্ন জেলার শিশু সুরক্ষা দপ্তরের আধিকারিকদের পুরস্কৃত ও সম্বর্ধিত করা হলো। মালদা জেলা শিশু সুরক্ষা দপ্তরের ব্যবস্থাপনায় মালদা কলেজ অডিটোরিয়ামে দুর্গা কিঙ্কর সদনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ শিশু সুরক্ষা আয়োগের চেয়ারপারসন তুলিকা দাস, প্রধান উপদেষ্টা অনন্যা চক্রবর্তী প্রমুখ। শিশু মিডিয়া পুরস্কার পেলেন ডিডি বাংলার সাংবাদিক বেদান্ত চট্টোপাধ্যায়। এই সম্মান পেয়ে খুশি বেদান্ত।
এই পুরস্কারটা আমাদের প্রত্যেকের কাছেই খুব আনন্দের এবং সবথেকে বড় কথা, প্রত্যেক দিন রাজনীতির বাইরে গিয়ে যে কাজগুলো আমরা করতে পারি তার জন্যই সম্মান। এবং আমাদের প্রত্যেকের হাউস এই মুহূর্তে দূরদর্শন বলো বা আমার।
মধ্যপ্রদেশে কুনো জাতীয় উদ্যানে তৈরি হলো নতুন ইতিহাস। ভারতে জন্মানো প্রথম স্ত্রী চিতা মুখী 5 শাবকের জন্ম দিল, যা ভারতের চিতা পুনর্বাসন প্রকল্পের ক্ষেত্রে বড় মাইলস্টোন বলে মন্তব্য করেছেন project cheetah field director Uttam Kumar Sharma.
This is an unprecedented breakthrough for India's Cheetah Reintroduction Initiative under Project Cheetah. And as we all know that the Project Cheetah has been initiated by our Honorable Prime Minister on 17 September 2022. And with the birth of these 5 cubs to an Indian-born female cheetah, it gives a lots of optimism about establishing a viable cheetah metapopulation in India, which is the goal of our Project Cheetah.
দেশের প্রতি তাঁর অটুট টান, পার করেছেন জীবনের ১০০টি বছর। উদ্যম ও উৎসাহ এতটুকুও কমেনি। ভারতে প্রাক্তন সুবেদার মেজর বিনয় কুমার গুহ বিশ্বাস ১০০ বছরে পা দিলেন। কেক কেটে তাঁর জন্মদিন উদযাপন করা হলো। দূরদর্শনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, প্রয়োজনে এখনও দেশের শত্রুর বিরুদ্ধে হাতে বন্দুক নিয়ে লড়াই করতে প্রস্তুত তিনি।
তিনটে যুদ্ধই অ্যাটেন্ড করেছি। 1947-এ স্বাধীনতা সংগ্রামের 2.5 মাস আগে আমি আর্মিতে জয়েন করি। তারপরে আপনার 2.5 মাস পরে স্বাধীনতা এলো, পরপর তিনটা। কোনো হেজিটেশন নেই, কোনো দুবার চিন্তা করব না। যতক্ষণ প্রাণ আছে এক বিন্দু রক্ত দিয়েও আমি দেশবাসীকে রক্ষা করার চেষ্টা করব, এতে কোনো সন্দেহের কারণ নেই।
দেশ স্বাধীন হওয়ার আগে উনি আর্মি জয়েন করেছেন আর আজও আছেন।
বিনয় কুমার গুহ বিশ্বাসের পুত্র অশোক গুহ বিশ্বাস জানান, দেশের জন্য কাজ করা গৌরবের বিষয়, তাই তাঁর বাবার জন্য তিনি গর্বিত।
আর এত সব এখন গণ্ডগোলগুলো দেখছেন, এটা ওনার মন খুব খারাপ হয়ে পড়ে, যেটা বুঝি আর কি। তো মাঝে ওনাকে ইস্টার্ন কমান্ড থেকে একটু সম্বর্ধনাও দিয়েছিলেন, একটা ডকুমেন্টারিও হয়েছে, বলেছেন হয়তো বাবা। আর কি বলবো।
বিশ্ব বক্সিং কাপে নজির গড়ল ভারত। উত্তরপ্রদেশের গ্রেটার নয়ডাতে বক্সিং কাপ প্রতিযোগিতায় মোট ৯টি সোনা জিতেছে ভারত। সব মিলিয়ে এই প্রতিযোগিতায় মোট ২০টি পদক জিতেছে ভারত। জেসমিন লাম্বোরিয়া, নিখাত জারিন, পারভিন হুদা, মীনাক্ষী হুদা সহ মহিলারা বক্সাররা মোট ৭টি সোনা জিতেছেন। পুরুষ বক্সাররা ২টি সোনা জিতেছেন। আগামী কয়েকদিন রাজ্যে শুষ্ক আবহাওয়া থাকবে বলে জানিয়েছেন আলিপুর আবহাওয়া দফতরের আঞ্চলিক অধিকর্তা ডক্টর হাবিবুর রহমান বিশ্বাস।
পশ্চিমবঙ্গের সব জেলাতেই শুষ্ক আবহাওয়া চলছে আর এটা এখন বিরাজ করবে। তবে আমাদের পশ্চিমী ঝঞ্ঝার কারণে সিকিম সংলগ্ন এলাকায় দার্জিলিং জেলাতে হালকা বৃষ্টি এক দু জায়গায় হতে পারে, বাকি সমস্ত জায়গাতেই শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা থাকছে। আর তাপমাত্রা বা ন্যূনতম তাপমাত্রা বা রাতের তাপমাত্রা যেটা এখন পরিস্থিতি, তাতে কিছু কিছু এলাকায় কিছুটা বেড়েছে এবং আগামী কয়েকদিনে আর খুব বেশি তারতম্য হওয়ার সম্ভাবনা নেই। এখন স্বাভাবিকের কাছাকাছি আছে আর আগামী কয়েকদিনে স্বাভাবিক থাকার সম্ভাবনাই থাকছে।
আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে আকাশ প্রধানত পরিষ্কার থাকবে। এখন দেখে নেব রাজ্যের কয়েকটি জায়গার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা।
দার্জিলিংয়ের সর্বোচ্চ তাপমাত্রা 17 ডিগ্রি ও সর্বনিম্ন 7 ডিগ্রি সেলসিয়াস। জলপাইগুড়ি 32 ও 15, কোচবিহার 31 ও 15, মালদা 29 ও 19, বহরমপুর 29 ও 17, শ্রীনিকেতন 29 ও 16, আসানসোল 29 ও 17, বর্ধমান 31 ও 15, পুরুলিয়া 30 ও 15, বাঁকুড়া 28 ও 17, কৃষ্ণনগর 29 ও 16, দীঘা 32 ও 18, ডায়মন্ড হারবার 33 ও 19। কলকাতার সর্বোচ্চ সর্বনিম্ন তাপমাত্রা 30 ডিগ্রি ও 19.3 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। জি-20 শীর্ষ সম্মেলনে যোগ দিতে দক্ষিণ আফ্রিকা রওনা হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিএসএফ এর প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ গুজরাটের ভুজে বিশেষ অনুষ্ঠান, যোগ দেবেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নির্বাচন কমিশনের প্রতিনিধি দলের রাজ্য সফরের আজ শেষ দিন, নিউ টাউনে ইভিএম নিয়ে কর্মশালা। রাজ্যে এসআইআর প্রক্রিয়ার আবহে অনুপ্রবেশ নিয়ে ফের সরব বিজেপি, ভুয়ো ভোটার কার্ড নিয়ে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ সুকান্ত মজুমদারের। বিশ্ব বক্সিং কাপে নজির গড়ল ভারত, 9টি সোনা জয় ভারতীয় বক্সারদের। সংবাদ এখন এ পর্যন্তই। এরপর বেলা 11টায় রয়েছে 5 মিনিটে 15টি খবর। নমস্কার।